বিসমিল্লাহির রহমানির রহিম। 25শে জুলাই 2025। দর্শক শ্রোতা, খুব স্পর্শকাতর একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। বিএনপিকে বারবার ভারতের দালাল বলা হচ্ছে বিভিন্ন কর্নার থেকে, এবং বিএনপির সালাউদ্দিন সাহেবকে তুলোধনা করা হচ্ছে যে তিনি ভারতের দালালি করছেন, রয়ের এজেন্ট, এবং তিনি রয়ের এজেন্ট হয়ে ভারতের পক্ষ থেকে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যত কিছু দরকার সব তিনি বাংলাদেশে বসে বসে করছেন। এটা হলো অনেকটা যে একটা মিথ্যাকে যদি বারবার প্রচার করা হয় সত্য বলে, তাহলে সেই মিথ্যাটা একসময় সত্যে পরিণত হয়। আসলে বিএনপি যে ভারতের দালাল নয় এবং বিএনপিকে যে ভারত পছন্দ করে না, এটা বাংলাদেশের রাজনীতিতে যারা আছে সবাই বুঝে। এটা শুধু বিএনপি কর্মী না, আওয়ামী লীগ তো ভালো করেই জানে যে বাংলাদেশে একমাত্র ভারতের সোল এজেন্ট হলো বাংলাদেশ আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগকে ভারত শতভাগ বিশ্বাস করে। যে কারণে শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে গতবার পালিয়ে যান, তখন ভারতের সর্বদলীয় বৈঠকের তাৎক্ষণিক সিদ্ধান্তে তাকে ভারতে জায়গা দেওয়া হয়। এখন এই যে বাংলাদেশে এখন আওয়ামী লীগ নাই, তাহলে ভারত যদি তার কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তাহলে সে বাস্তবায়ন কাকে দিয়ে করবে? তার তো লোক লাগবে। কিন্তু বিএনপিকে তো ভারত বিশ্বাস করে না। বিএনপির মাঠ পর্যায়ের 100 জনের মধ্যে 100 জন কর্মী হলো ভারত বিরোধী, এবং এই দলটার জন্মই হয়েছে ভারত বিরোধিতার মাধ্যমে, ভারতের বিরোধিতা করে। আমার বয়সী যারা আছেন, তারা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, তাদের এখনও মনে আছে যে বিএনপির সেই 1975 সালের পরে যে যখন বিএনপি ধীরে ধীরে জাগদল থেকে শুরু করে বিএনপিতে নামক দলটার জন্ম হয়, তাদের স্লোগানই ছিল রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। এবং এই স্লোগানের উপর ভিত্তি করে বিএনপি ধীরে ধীরে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। বেগম খালেদা জিয়া 1991 সালেও তো একবার বলেছিলেন, 96 তো বলেছেন যে আমরা বাংলাদেশকে নেপাল ভুটান হতে দেব না। তিনি কথাটা এমনি এমনি বলেননি, তিনি রাজনীতির আলোকে কথাটা তখন বলেছিলেন। তাহলে আজকে 2025-এ যখন একটা অন্তর্বর্তী সরকার ক্ষমতায়, ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায়, ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা গ্রহণ করার আগে তিনি ছিলেন প্যারিসে। গত বছরের 5ই অগাস্টে যখন শেখ হাসিনা পালিয়ে যায়, তখন ছিলেন তিনি প্যারিসে। প্যারিস থেকে যখন তিনি রওনা দেন, তখন তিনি প্যারিসের সেই বিমানবন্দরে তিনি ভারত বিরোধী কথা বলেছিলেন। ইদানিং দেখবেন যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ভারত বিরোধিতার নামে তেমন কোনো বক্তব্য দেয়া হয় না। কারণ কি? কারণটা আমাদেরকে ভাবিয়ে তোলে, এটা গভীর উদ্বেগের বিষয়। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে আমাদের বর্তমান যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, কেউ বলে তিনি জামাত, কেউ বলে তিনি আওয়ামী লীগ।
এখন জামাত কেন বলে? প্রথম কথা বলে তিনি নামাজ কালাম করেন। ভাই, নামাজ কালাম করার সাথে জামাতের কোনো সম্পর্ক নাই, নামাজ কালামের সাথে জামাতের সম্পর্ক নাই। ওয়াকারুজ্জামান পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, শোনা যায় তিনি কোরআন তেলাওয়াত করেন এবং তিনি তাহাজ্জুদ আদায় করেন। 5ই আগস্টের পরে তিনি যখন প্রথম জামাতের নামটা মুখে উচ্চারণ করেন, তখন অনেকেই ভেবেছিলেন যে সর্বনাশ, উনি কি জামাতকে পছন্দ করছেন কিনা। আসল মূল বিষয়টা যেটা, ওয়াকারুজ্জামানকে শেখ হাসিনা নিয়োগ দিয়েছে, এমনি এমনি নিয়োগ দেয়নি। তিনি তার ডিএনএ টেস্ট করে তাকে বুঝে শুনেই ওয়াকারুজ্জামান সাহেবকে বাংলাদেশ সেনাবাহিনী প্রদান করেছে। এখানে আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে। চিন্তাটা হলো, জামাতের বর্তমানে যে আমির আছেন, আমিরে জামাত যাকে বলা হয়, ডাক্তার শফিকুর রহমান, এবং ওনার সাথে নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। শোনা যাচ্ছে যে শেখ হাসিনার শাসন আমলে শেষের দিকে এই ডাক্তার শফিকুর রহমান সাহেব জামাতের সাথে একটা লিয়াজো মেনটেন করতেন। জামাতের যে সকল নেতারা শহীদ মর্যাদা লাভ করেছেন জামাতের দৃষ্টিতে, যাদেরকে শেখ হাসিনা ফাঁসি দেয়, তারা তাদের জীবন থাকতে তারা কখনো আওয়ামী লীগের সাথে কোনো লিয়াজো করেননি বা কোনো সখ্যতা গড়ে তোলেননি। তাদের ফাঁসি হওয়ার পরে কোনো কোনো মহল বলতে চাচ্ছে যে ডাক্তার শফিকের সাথে, শফিক রহমান সাহেবের সাথে আওয়ামী লীগের একটা সখ্যতা গড়ে ওঠে। সেই সখ্যতার বিষয় জনাব ওয়াকারুজ্জামান সাহেব জানতেন, যার কারণে ওয়াকারুজ্জামান সাহেব তারই ধারাবাহিকতায় শেখ হাসিনা পলায়নের পরেও তিনি জামাতকে মূল্যায়ন করছেন। জামাতের মার্কা নাই, নিবন্ধিত না, এত কিছুর পরেও ওয়াকারুজ্জামান জামাতকে একটা বিশেষ স্নেহের বা একটা আনুকূল্যের চোখে তিনি জামাতকে দেখে থাকেন। এখন যদি আমরা সেই দিকটা চিন্তা করি, তাহলে কিন্তু আমরা কিছুটা হলেও এর সত্যতা আমরা পাই যে বর্তমানে জামাত ইসলামের সাথে ভারতের একটা অলিখিত একটা সম্পর্ক এবং একটা বোঝাপড়া চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কোথাও যদি বিএনপির কেউ আওয়ামী লীগের কোনো নেতাকে বা গুন্ডা পান্ডাকে ধরে থানায় দেয়, পেছন থেকে জামাত গিয়ে সেখানে প্রতিবাদ করে। এটা দুটো কারণেই হতে পারে যে জামাতের যে বর্তমান আমির জামাত যিনি ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনি আগামী নির্বাচনে আওয়ামী লীগ ভোট করতে পারবে না এটা তিনি বুঝেই নিয়েছেন।
এখন যেহেতু জামাত এককভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে, সেই হিসাবে তিনি আওয়ামী লীগের একটা সফট কর্নার যেটাকে বলে সফট ভোট তিনি তার দলের জন্য আশা করছেন। কারণ জামাত ভালো করে জানে যে চরমোনাই, খেলাফত মজলিস বা অন্যান্য ইসলামী যে সংগঠনগুলো আছে, এদের সাথে জামাতের শেষ পর্যন্ত কোনো ঐক্য হবে না। ইসলামী সংগঠনগুলোর ভোট একটি বাক্সে পড়বে, যে কথা এতদিন থেকে প্রচার হয়ে আসছিল সেটা কিন্তু ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যাচ্ছে। অর্থাৎ ইসলামী ভোট একটি বাক্সে পড়ছে না, একটি বাক্সে জমা হবে না সব ইসলামী দলের ভোট। এবং আমরা অবাক হব না যে জামাতের সাথে চরমোনাইয়ের যদি আগামী নির্বাচনে কোনো ঐক্য না হয়, খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম এদের সাথে জামাতের কোনো ভোট হবে না। কারণটা হলো এখানে আকিদার প্রশ্ন, ইমান এবং আকিদার প্রশ্ন। খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম তারা যে আকিদায় বিশ্বাস করে, ধর্মের যে লাইন তারা বিশ্বাস করে, সেই লাইনটা জামাত বিশ্বাস করে না। বিশেষ করে সাহাবীদেরকে নিয়ে জামাতের কী কী বক্তব্য আছে জামাতের সেই মাওলানা মওদুদী সাহেবের, এটাকে কেন্দ্র করে মূলত জামাতের সাথে অন্যান্য কাওমি ঘরানার ইসলামী সংগঠনগুলোর সাথে মতবিরোধ চলে আসতেছে। এখন জামাত যখন ভিতরে ভিতরে আওয়ামী লীগের সাথে একটা ঐক্য বা লিয়াজো মেনটেন করছে বলে যা গুঞ্জন শোনা যাচ্ছে, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য পাবলিক যেন সেই দিকে মনোনিবেশ না করতে পারে, এই জন্য জামাত কৌশলে বিএনপি সালাউদ্দিন সাহেবকে ভারতের দালাল, মির্জা ফখরুল সাহেব ভারতের দালাল এবং বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, বিএনপি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এই কথাগুলো বলে বলে মানুষের মনের মধ্যে একটা বদ্ধ পরিকল্পনা, বদ্ধ যে চিন্তা এস্টাবলিশ করতে চায় যে জামাত হলো একমাত্র বাংলাদেশ কেন্দ্রিক রাজনৈতিক দল, জামাতই একমাত্র ভারত বিরোধিতা করে, বিএনপি মুখে যেটা করে ভারত বিরোধিতা এটা মুখে করে, অন্তরে বিএনপি ভারতের সাথে সম্পর্ক বজায় রেখে চলে এবং তাদের নেতা বিএনপির নেতা জনাব সালাউদ্দিন সাহেবের মাধ্যমে। এটাই হলো মূল এখন বক্তব্য। অর্থাৎ বিএনপিকে সাধারণ ভোটারদের কাছে ভারতের দালাল বানিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু দর্শক শ্রোতা, এটা কি সাধারণ পাবলিক কি এটাকে গ্রহণ করবে? এটাকে মনে করবে? কারণ যেখানে বিএনপির মাঠ পর্যায়ের 100 জন কর্মীর মধ্যে 100 জন কর্মী যেখানে ভারত বিরোধিতার যে অবস্থান নেয়, সেখানে কি বিএনপি নেতাদের পক্ষে এই 100 ভাগ কর্মীর মতের বিরুদ্ধে গিয়ে ভারতের দালালি করা কি সম্ভব হবে? হবে না। কারণ বিএনপির কেন্দ্রীয় নেতারা কর্মীদের মতামতকে উপেক্ষা করে যদি এই ধরনের সিদ্ধান্ত নেয়, তাহলে বিএনপির কেন্দ্রীয় নেতারা ভালো করে জানে যে বিএনপির কর্মীরা যেহেতু স্বাধীন চেতা, তারা বিএনপি থেকে আগামী নির্বাচনে মুখ ঘুরিয়ে নেবে, অর্থাৎ বিএনপি ভোটের মাঠে মুখ থুবড়ে পড়বে।
যে কথা বলছিলাম সর্বশেষ মূল বিষয়টা হলো, জামাত তলে তলে ভারতের সাথে একটা সখ্যতা গড়ে তুলছে এবং সেই সখ্যতাকে আড়াল করার জন্য বিএনপির বিরুদ্ধে প্রতিনিয়তই তারা এই কথা বলে যাচ্ছে। এবং এমনও শোনা যাচ্ছে যে বর্তমান যে ইউনূস সাহেবের সরকার, সে ইউনূস সাহেবের সরকারকেও ধীরে ধীরে জামাত বিভিন্ন কৌশলে, ইভেন এনসিপিকেও ধীরে ধীরে ভারতের পেটের মধ্যে ঢুকিয়ে ফেলার চেষ্টা করছে, যেটার নমুনা আমরা দেখতে পাচ্ছি। গত পরশুদিন ভারতের দিল্লিতে একটি সমাবেশ হওয়ার কথা ছিল, সেখানে ভারতে যে সকল আওয়ামী লীগের পলাতক নেতারা ছিলেন, ওবায়দুল কাদের থেকে শুরু করে চট্টগ্রামের নওফেল সাহেব, অন্যান্য যে নেতারা ছিলেন, তারা সবাই সেখানে হাজির হওয়ার কথা ছিল। তারা কেউ হাজির হন নাই, কারণ ভারত সরকার ওই সমাবেশটা বা ওই সাংবাদিক সম্মেলনটা ভারত সরকার পণ্ড করে দিয়েছে। অর্থাৎ ভারত এখন আওয়ামী লীগ থেকে কিছুদিনের জন্য মুখ ফিরিয়ে নিয়ে বা মুখ ঘুরিয়ে নিয়ে বা ভারত তার অবস্থান পরিবর্তন করে বর্তমান ইউনূস সাহেবের সরকারের সাথে একটা গাঢ় সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছে। মাধ্যম হলো জামাতে ইসলাম। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।